প্রিয় দর্শকবৃন্দ, আমি আছি এই মুহূর্তে ঠিক Barishal launch টার্মিনালে, আর এখন চলছে ঠিক ঈদ স্পেশাল ফিরতি ট্রিপ। আজকে রোজ 4 এপ্রিল শুক্রবার। তো আজকে Barishal launch টার্মিনাল থেকে ঢাকার উদ্দেশ্যে একটি নয়, দুটি নয়, প্রায় 10 থেকে 12টি লঞ্চ এই Barishal launch টার্মিনাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এরই মধ্যে আপনারা পল্টনের দিকে খেয়াল করলে বুঝতে পারতেছেন যে আজকে কি পরিমাণ যাত্রী রয়েছে এই Barishal launch টার্মিনালে। তো একে একে আপনাদের আমি প্রতিটি জায়গা ঘুরিয়ে দেখাবো আজকে কীরকম যাত্রী হয়েছে, পাশাপাশি কয়টি লঞ্চ আজকে বরিশাল থেকে dhaka যাবে এবং কোন কোন লঞ্চ আজকে বরিশাল থেকে dhaka যাবে, সব কয়টি জায়গা, সব কয়টি লঞ্চের এবং সব কয়টি লঞ্চের ভিতরে নিয়ে গিয়ে আপনাদের ঘুরিয়ে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন পারাবাত 11, 11-র পাশেই রয়েছে পারাবাত 18, পারাবাত 12, সব কয়টি নৌযানই রয়েছে। কিন্তু বরিশাল থেকে কয়টি নৌযান ছেড়ে যাবে সেই গণনা কিন্তু এখান থেকেই শুরু করতেছি। আপনারা 1 নম্বর পজিশনে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবন 12, 1 নম্বর পজিশনে সুন্দরবন 12কে রেখেই গণনা শুরু করতেছি। সেকেন্ড পজিশনে দেখতে পাচ্ছেন রেডসান 5, dhaka কাউখালী তুষখালী নৌরুটের লঞ্চ রেডসান 5। 2 নম্বর পজিশনে রেডসানকে রেখে আজকের গণনা এগিয়ে নিব। দেখতে পাচ্ছেন আজকে কতগুলো লঞ্চ এবং যাত্রী, হাজার হাজার যাত্রী নিয়ে আজকে 10 থেকে 12 থেকে 13টি নৌযান বর্তমানে ঘাটে পল্টনে অবস্থান করতেছে। তো আমি এই মুহূর্তে রয়েছি সুন্দরবন 15 লঞ্চে। সুন্দরবন 15 লঞ্চের ডেক শ্রেণীর দ্বিতীয় তলার সামনের ফ্রন্ট সাইডের দেখেন অবস্থা, যে যেখানে পারছে সে সেখানে জায়গা করে বসে নিয়েছে। প্রচুর যাত্রী আজকে প্রতিটি লঞ্চে। আপনাদের 2 নম্বর এরই মধ্যে আপনাদের দেখিয়েছি সুন্দরবন 12 রয়েছে 1 নম্বর পজিশনে, 2 নম্বর পজিশনে রয়েছে রেডসান 5 এবং 3 নম্বর পজিশনে দেখতে পাচ্ছেন সুন্দরবন 15 লঞ্চে রয়েছি। এখন এই হলো সুন্দরবন 15 লঞ্চের ডেক শ্রেণীর অবস্থা। প্রচুর পরিমাণে যাত্রী রয়েছে সুন্দরবন 15 নৌযানটিতে। আজকে 3 নম্বর পজিশনে রাখলাম সুন্দরবন 15 এবং 4 নম্বর পজিশনে রাখলাম মানামি এবং 5 নম্বর পজিশনে দেখতে পাচ্ছেন কীর্তন খোলা 10। একে একে আপনাদের সব কয়টি নৌযান দেখাবো। 6 নম্বর পজিশনে পারাবাত 11। তো যেমনটা বলছিলাম 6 নম্বর পজিশনে পারাবাত 11। আমরা 7 নম্বর পজিশনে দেখতে পাচ্ছি পারাবাত 12 নৌযানটিকে।
জানি না এই লঞ্চগুলোর পিছনেও আরও কোনো লঞ্চ আছে কিনা, যদি থেকে থাকে আপনাদের অবশ্যই জানাবো। দেখতে পাচ্ছেন 7 নম্বর পজিশনে পারাবাত 12, 8 নম্বর পজিশনে পারাবাত 18 রয়েছে। এখান থেকে ফাঁক থেকে দেখতে পাচ্ছেন পারাবাত 18, পারাবাত 12-র পিছনে রয়েছে 8 নম্বর পজিশনে। এবং 9 নম্বর পজিশনে দেখতে পাচ্ছেন সুন্দরবন 10, 9 নম্বর পজিশনে রয়েছে সুন্দরবন 10, 10 নম্বর পজিশনে রয়েছে, 10 নম্বর পজিশনে রয়েছে অ্যাডভেঞ্চার 9, 11 নম্বরের পজিশনে রয়েছে অ্যাডভেঞ্চার 1, 11 নম্বর পজিশনে রয়েছে অ্যাডভেঞ্চার 1। ঠিক অ্যাডভেঞ্চার 9-এর পিছনে রয়েছে অ্যাডভেঞ্চার 1, 9-এর পিছনে অ্যাডভেঞ্চার 1 রয়েছে 11 নম্বর পজিশনে। এবং 12 নম্বর পজিশনে রয়েছে কুয়াকাটা 2। দেখতে পাচ্ছেন কুয়াকাটা 2 বর্তমানে 12 নম্বর পজিশনে এই বরিশাল লঞ্চ টার্মিনালে রয়েছে। এবং 13 নম্বর পজিশনে আজকে দেখতে পাচ্ছেন সুরভি 7কে। এছাড়াও আরও কোনো নৌযান আছে কিনা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল বরিশাল লঞ্চ টার্মিনালে বর্তমান লঞ্চের অবস্থা।